আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। এই তো দেখেন আমাদের বারান্দায় আমার হাজবেন্ড কিছুদিন আগে করলার বিচি বুনছে, মাশাআল্লাহ দেখেন কত পরিমাণে করলা, অনেকগুলো করলা ধরছে, ছোট ছোট ফুল আসছে, আর ডালপালাগুলো খুবই ছড়িয়ে গেছে, পুরো অর্ধেক বারান্দাটাই আমাদের সুন্দরভাবে এই ডালাগুলা ছড়িয়ে ছিটে গেছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। মানুষের মনোবল শক্তি যদি থাকে তাহলে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতি সব কিছুই করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যত যত মুশকিল যত সমস্যা সব কিছু ঠিক করে দিবে ইনশাআল্লাহ। দেখেন আপনাদের বাইয়ে বাইয়ে এখানে সার বানাইতেছে, এখানের মধ্যে পেঁয়াজের সিল্কা দিয়ে এই সারটা বানায় উনি, উনি সমস্ত গাছের ভিতরে এই সারটা দিয়ে দেয়, আর গাছ মধ্যে খুব ভালো মতোই উঠে যখন নাকি সার দেওয়া হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনারা লাইক ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।